আজকে আমাদের মেনু হয়েছে, কি কি মেনু হয়েছে বলো?
ডিমের টেবিল, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তার
বাও,
We দেখ, we দেখ, we দেখ।
চিকেন বিরিয়ানি আছে, চাটনি আছে, পাঁপড় আছে।
বাহ, আজকে রাত্রে আমাদের মেনু দেখো। যদিও আমরা কালকে সবাই রওনা দেবো, আজকেই আমরা সব লাস্ট একসাথে সবাই মিলে বসে খাচ্ছি।
ঝাল ঝাল হয়েছে, ওই জন্য হচ্ছে। হ্যাঁ, জলটা ঠিক হয়ে যাবে।
এই পাটা সরাও। কেমন হয়েছে বিরিয়ানি?
ঠান্ডা হয়ে গেছে, এখন আমার কোনো কথা এ তো ঠান্ডা পাটি।
কি গো, কেমন হয়েছে বিরিয়ানি? আজকে আমাদের মেনু হয়েছে বিরিয়ানি।
বাকি
আজকে আমরা এখন সব বিরিয়ানি খাচ্ছি। কি গো তুমি খেয়ে, এই তোমরা এখন খাবে না? হ্যাঁ,
যাওয়া দেবে নাকি?
এই আর দিও না, স্যালাড দাও, একটু স্যালাডটা বেশি করে দেবে। আবার তো সবার লাস্টে খাবে।
50 ওভারে 278 চেয়েছিলাম।
একসাথে ছিলাম তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা, কিন্তু কি করব বলো, একসাথে ছিলাম সবাই, খুব আনন্দ। যাই হোক, আজকে আমাদের রাতের ট্রেন, এখন আমরা সব যাচ্ছি। এই যে আমি একটু রাস্তায় হাঁটছি, আগে দেখি চায়ের দোকান পাই কি না। রুমে একবার চা খেয়েছি, যদিও খুব ঠান্ডা লাগছে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তো আমরা জম্মু স্টেশনে যাব। আমাদের রাত্রি 8টার সময় ট্রেন। তো আমরা সকালবেলায় 9টার সময় আমরা রওনা হয়েছি, হোটেল ছেড়ে দিয়েছি। তো আমাদের গাড়ি চলছে। এই যে দেখো সাইডে এগুলো সব দেখছো, বড় বড় আখরোট গাছ, খুব সুন্দর। এই আখরোটটা হয় তোমার অক্টোবর মাসে, সেপ্টেম্বর অক্টোবর মাসে, তখন গাছ ভর্তি আখরোট হয়। তো যাচ্ছি, জানলার ধার দিয়ে ভিডিও করছি। তো আমাদের যদি আমরা এই 15 দিন একসাথে সবাই মিলে বন্ধুবান্ধবরা সব একসাথে হই হুল্লোড় করলাম, খুব মজা হয়েছে। তো এই যে আমরা যে আজকে জম্বুতরাই ধরবো, রাত্রি 8টার সময় আমাদের ট্রেন। তো আমরা কেটেছিলাম জম্বুতরাই থেকে বর্ধমান পর্যন্ত। তো জানো তো জম্বুতরাই থেকে বর্ধমান পর্যন্ত আমাদের এসি টিকিট নিয়েছিল, মানে আসার টিকিট হচ্ছে 2000 টাকা, যাওয়া 2000 টাকা, মানে আমার আর তোমার দাদাভাইয়ের টিকিট পড়েছে আমাদের 8000 টাকা। তো কাশ্মীরে মোটামুটি দেখো, কেউ বলে 10,000 টাকায় ঘোরা যায়, কেউ বলে 15,000 টাকায়, 20,000 টাকায়। না, 2024 সালে আমরা মার্চ মাসে গিয়েছিলাম। তো 2024 সালে মার্চ মাসে যেরকম জিনিসের দাম, টিকিটের দাম যেরকম কস্টলি, সেই হিসাব করে মাথা পিছু ধরো এক একজনের 40,000 টাকার মতো খরচ হয়েছে। কিন্তু আগে পরে কেনাকাটা তো নিশ্চয়ই আছে। ঘুরতে এসে আসার আগে দেখো, ঘুরতে আসার আগেও আমরা একটু কেনাকাটা করেছি, এটা সবার ক্ষেত্রে। তোমরাও বন্ধুরা যখন কোথাও ঘুরতে যাও, ঘোরাটা আর বিয়েবাড়িটা হলেই দেখবে আমাদের এই যে আমাদের মানে বাড়ির মহিলাদের কিছু না কিছু টুকটাক কেনাকাটা থাকেই, সেই সব কেনাকাটা এবং ঘুরতে আসলে kasmir এসছি, সবার জন্য একটু টুকটাক কিছু নেব না সেটা তো হয় না। বাড়িতে বোন, দিদি, মেয়ে আসেনি, মেয়ে ছেলে সবার জন্য একটু টুকটাক টুকটাক কিছু নিয়েছি। এই করে করে 40,000 টাকা মাথা পিছু খরচ হয়েছে টিকিট নিয়ে এক একজনের। আমরা এসিতে গেছি, আর যদি তোমরা ফ্লাইটে যাও তাহলে তো নিশ্চয়ই ফ্লাইটে আরেকটু কস্টলি পড়বে, সেটা তো সবাই জানে। তো <clears throat> যাই হোক, আমাদের আমরা 15 দিন একসাথে খুব আনন্দ করেছি, খুব। জানি না আর কখনো kasmir হবে কি না, kasmir যদি আবার সুযোগ আসে নিশ্চয়ই আবার kasmir আসবো। বাড়ি ফেরার পথে দেখো আমরা একটু মধ্য রাস্তায় খেয়ে নিলাম, প্রথমে দেখাতে পারলাম না। এই যে লাস্ট ফিনিশিংটা দেখো, মাছ রয়েছে, আমাদের মালু দিদি খাচ্ছে।
এই তো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে, এই কি খেলে?
আরে এই এখানে ভালো দেখাতে পারবে।
মাছের ঝোল আর ভাত ফুলকপি দিয়ে।
ফুলকপি দিয়ে মাছের ঝোল আর ভাত আমরা মধ্যখানে নেবে খেয়ে নিলাম। আমরা
বাবুদার কাছে ভালো ভাত আছে, দেখাতে পারবে।
জম্মু স্টেশনে যাওয়ার পথে, শ্রীনগর থেকে জম্মু যেতে গেলে মিনিমাম 10 ঘন্টা লাগে। তো আমরা মধ্য রাস্তায় নেমেছি, এখানে আমরা দুপুরের খাবারটা আমরা সেরে নিলাম, দুপুরের লাঞ্চ করে নিলাম আমরা এখানেই। তো আমরা যেখানে খাওয়া দাওয়া করছিলাম এক পাহাড়ের পাশে আমরা গাড়ি দাঁড় করিয়ে খাচ্ছি। দেখো ওখানে তো ডগি এসেছে, আবার দেখো দুটো হনুমানও এসেছে। তো হনুমানদের আমাদের কাছে যার যার কাছে বিস্কুট টিস্কুট কলা ছিল দিয়েছি ওদের, ওরা দুটো হনুমান এসছে। তো যাই হোক, এই দেখো আমরা জম্মু স্টেশনে চলে এসেছি। তো আমাদের গাড়ি থেকে সব আমাদের সবার লাগেজ নামানো হয়েছে। তো আমাদের ট্রেনটা ছিল, আমার এবং তোমাদের দাদাভাইয়ের ট্রেন ছিল 8টা 20-তে জম্মুতরাই। আর আমাদের যে আরও যারা বন্ধু, তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা গেছে ও তাদের ওয়াইফ, তাদের ছিল রাত্রি 10:30টায় হিমগিরিতে। তো আমরা এখন জম্মু এই যে স্টেশনে আমরা প্ল্যাটফর্মের ভিতর প্রবেশ করেছি। যেহেতু আমাদের ট্রেন আগে, আমাদের ট্রেন অ্যালাউন্স হয়ে গেছে, ট্রেন এখনই স্টেশনে চলে আসবে, আমরা গাড়িতে উঠে যাব। সবার সাথে টাটা বাই বাই করছি। তো এবার এই যে তোমাদের দাদাভাই ট্রেনে উঠেছে, আমাদের সিট পড়েছিল আমার লোয়ার এবং দাদাভাইয়ের মিডিলে। একটু দাদাভাইয়ের মন খারাপ, যেহেতু আমরা একসাথে সবাই উঠতে পারিনি, যাওয়ার সময় আমরা একসাথেই সবাই গেছিলাম। তো যাই হোক, এখন কি করা যাবে, বন্ধুরা সব টাটা করে, ওরা রাত্রি 10:30 ট্রেনে আসবে। তো একা একা একটু তোমাদের দাদাভাইয়ের মনটা খারাপ হয়ে গেছে। এদিকে দেখো আমি নিচের সিটে বসেছি, তো এই যে আমি তোমাদের হ্যালো করছি। তো এই যে আমারও চোখ মুখ খুব ক্লান্ত হয়ে গেছে এতদিন ঘুরে ঘুরে। আমাদের ট্যুরটা ছিল 17 দিনের ট্যুর। তো বন্ধুরা পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে সব কিছু পাটে পাটে কাশ্মীরটা দেখালাম, শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও। তো তোমাদের ভালোবাসা আছে, আমরা যার জন্য এতটা এগিয়ে গিয়েছি, এবং তোমাদের ভালোবাসা থাকলে আমরা আরও এগিয়ে যাব। চলো টাটা।